আজকের পর থেকে আপনার প্রত্যেকটা ভিডিওই আপনি ভাইরাল করে নিতে পারবেন ফ্রি বুস্ট করে, এক টাকাও খরচ করতে হবে না। আপনি ফ্রি বুস্ট করে আপনার ভিডিওগুলি লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে দিতে পারবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, স্কিপ করা যাবে না, তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না। চলুন শুরু করা যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখতেছেন শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। আর এরকম টিপস ভিডিওগুলি নিয়মিত দেখতে আমাদের পেজ ফলো করে রাখুন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন, পরবর্তী ভিডিও সবার আগে আপনিই পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমার ইউটিউব স্টুডিওতে রয়েছি। তো ইউটিউব স্টুডিওতে আসার পর এখান থেকে আমার একটা ভিডিও যদি আমি ওপেন করে নেই তাহলে আপনাদেরকে দেখাতে পারবো। ভিডিওর থ্রি ডট মেনুতে ক্লিক করছি। ওকে, এখান থেকে প্রমোট নামে অপশন রয়েছে, আমি জাস্ট যদি এটার উপরে ট্যাপ করি তাহলে এখানে আমাদেরকে নির্দিষ্ট পরিমাণ কিছু টাকা খরচ করে বুস্ট করতে হবে। এখানে ধরেন এই ভিডিওটা যদি আমি বুস্ট করতে চাই তাহলে এই ভিডিওটা বুস্ট করা যাবে, তবে এখান থেকে আমাদের মাস্টার কার্ড কিংবা ভিসা কার্ড অ্যাড করে নির্দিষ্ট পরিমাণ কিছু টাকা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নেবে, আমাদের ভিডিওতে নির্দিষ্ট পরিমাণ কিছু ভিউ দিয়ে দিবে। এটা হচ্ছে ইউটিউবের অফিসিয়াল সিস্টেমে আপনি বুস্ট করতে পারবেন। তবে যারা ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে ইনকাম করতে চান তারা কিন্তু এভাবে বুস্ট করেন না, তাদের ভিউজ নিয়ে আসতে হবে অথেন্টিক ভাবে এবং কিছু টেকনিক খাটিয়ে আপনার ভিডিওটা বুস্ট করতে হবে। তো ইউটিউব কিন্তু আমাদেরকে বলেছে যে ইউটিউব ওই ভিডিওগুলি তখনই বুস্ট করে যখন আপনার ওই ভিডিও রিলেটেড কিছু ট্যাগ ইউজ করবেন, কিছু কিওয়ার্ড ইউজ করবেন। অর্থাৎ আপনার যে ডেসক্রিপশন বক্স রয়েছে এই ডেসক্রিপশন বক্সে আপনার ভিডিও রিলেটেড কিছু কিওয়ার্ড থাকতে হবে, তাহলে আপনার ভিডিওটা ইউটিউব নিজে থেকেই বুস্ট করে দিবে। ফর এক্সাম্পল আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আমার এই ভিডিওটা হচ্ছে ফেসবুকের ব্যাংক সেটআপ রিলেটেড। এখানে দেখেন ব্যাংক সেটআপ রিলেটেড যত কিওয়ার্ড বা ট্যাগ আছে সবগুলি কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে ইউজ করেছি। আর এটা কিন্তু আমার কথা না, ইউটিউব নিজে থেকেই বলেছে যে আপনার ভিডিও যদি আপনি সার্চ র্যাঙ্কিং এ নিতে চান, আপনার ভিডিওগুলি আপনি যদি ফোর ইউতে নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে এবং ট্যাগ বক্সে আপনার ভিডিও রিলেটেড কিওয়ার্ড ইউজ করতে হবে। তো এই যে ভিডিও রিলেটেড কিওয়ার্ড কি সেটা অনেকেই বোঝেন না, এবং ইউটিউব ভিডিওর জন্য টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ, হ্যাশট্যাগ অনেকেই লিখতে পারেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে ভিডিওর title, tag, hashtag, keyword, description সবকিছু লিখি। ওকে, তো দেখেন আমার এই ভিডিওর একটা ডেসক্রিপশন আপনাদেরকে আমি দেখাচ্ছি। ওকে, তো আমি শুরু থেকে চলে আসি।
ওকে, তো এটা হচ্ছে এই যে একেবারে প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ভিডিও টাইটেল। ওকে, তো আমার এই ভিডিওটা হচ্ছে Facebook bank setup related. তো আমি এখানে প্রথমে টাইটেল লিখছি যে Facebook bank account setup, তারপর এখানে একটা দাঁড়ি দিয়ে লিখছি আমি content monetization pay out setup Bangla. অর্থাৎ আমার এই ভিডিওটা যখন ইউটিউবে আপলোড করব আর মানুষ যখন ফেসবুকে ব্যাংক সেটআপ লিখে কিভাবে ব্যাংক সেটআপ করব লিখে সার্চ করবে, তখন কিন্তু আমার এই টাইটেলের কারণে এই ভিডিওটা তাদের কাছে সাজেস্টে পাঠাবে। আর ইউটিউবের ভিডিও কিন্তু মানুষ সার্চ করেই বেশি দেখে, কারণ যেহেতু প্রয়োজনীয় ভিডিও, সেক্ষেত্রে আপনার টাইটেলটা হতে হবে ভিডিও রিলেটেড। অর্থাৎ এমন একটা টাইটেল লিখতে হবে যে যেটা মানুষ লিখে সার্চ করবে। ধরেন আপনি যদি ফেসবুকে ব্যাংক সেটআপ নিয়ে প্রবলেমে পড়েন, তাহলে আপনি কি লিখবেন? ইউটিউবে গিয়ে সার্চ করবেন Facebook bank setup problem অথবা ফেসবুক ব্যাংক সেটআপ কিভাবে করবে। তো এখানে আপনি যেই ভাষায় লেখেন না কেন, যদি আপনার ভিডিওটা বাংলা হয়ে থাকে আর বাংলা ভাষার মানুষ যখন সার্চ করবে তখন কিন্তু ইউটিউব অ্যালগোরিদম নিজে থেকেই ট্রান্সলেট করে তাদের কাছে পাঠিয়ে দিবে। এখানে আপনি বাংলায় লিখছেন না ইংলিশে লিখছেন সেটা কিন্তু দেখবে না, ট্রান্সলেট করে ওই ভাষার ভিডিওটা তাদের কাছে পাঠিয়ে দিবে। এখন শুধু এইটুকু লিখলেই হবে না, তো এখানে আমি টাইটেলটা লিখছি ইউটিউব ভিডিওর জন্য, তারপর এখানে আমি ডেসক্রিপশন লিখছি। এটা আপনি ইংলিশেও লিখতে পারেন, বাংলায়ও লিখতে পারেন, সমস্যা নাই। আর টাইটেলে আপনি বাংলা ইংলিশ দুইটাই ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনি চাইলে ব্যবহার করতে পারেন। তারপর এখানে দেখেন আমি টপিকস লিখে দিয়েছি। তো এখানে আমি প্রথমে লিখছি Facebook pay out setup, এটা গুরুত্বপূর্ণ টপিক। তারপর এখানে আমি লিখছি Facebook bank account setup, এখানে লিখছি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ, এখানে লিখছি pay out settings step by step, এখানে লিখছি how to get paid from Facebook, এখানে লিখছি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ, এখানে লিখছি স্টার মনিটাইজেশন সেটআপ। অর্থাৎ মানুষ কি লিখে সার্চ করতে পারে ব্যাংক সেটআপ করার জন্য। তারপর নিচের দিকে চলে আসবো, এখানে আমার অন্যান্য ভিডিওর কিছু লিঙ্ক দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। ওকে, তারপর এখানে দেখেন আমি কিছু প্রয়োজনীয় এখানে কিওয়ার্ড ব্যবহার করছি। প্রথমে হচ্ছে আমার চ্যানেলের নামটা আমি দিয়ে দিছি। যদি টেক মাস্টার রফিক লিখে কেউ ইউটিউবে সার্চ করে তাহলে আমার চ্যানেলটাই যেন আসে, সেক্ষেত্রে আমার চ্যানেলের নামটা দিয়ে দিছি। তারপর এখানে দেখেন এখানে এই পর্যন্ত আমি লিখছি কি ফেসবুক ব্যাংক অ্যাকাউন্ট সেটআপ লিখে এখানে একটা কমা বসিয়ে দিছি। তারপর এখান থেকে লিখছি Facebook monetization pay out setup, এখানে লিখে দিছি। এখানে লিখছি Facebook pay out setup দুই হাজার পঁচিশ, এখানে লিখছি ফেসবুক আর্নিং সেটআপ, এখানে লিখছি Facebook content monetization setup. অর্থাৎ ব্যাংক সেটআপের জন্য ইউটিউবে গিয়ে মানুষ কি কি লিখে সার্চ করতে পারে এই সমস্ত কিওয়ার্ড গুলা আমি লিখে দিছি। এখন আপনি যদি ব্লগিং ভিডিও করেন কোনো একটা নির্দিষ্ট জায়গা হাইলাইট করে, যেমন আপনি একটা ব্লগিং ভিডিও তৈরি করছেন যে আমি ঢাকা থেকে চিটাগাং যাব এবং কিভাবে যাব। তো মানুষ যখন ঢাকা থেকে চিটাগাং বা কক্সবাজার যাবে, যে যায় না এই পর্যন্ত প্রথম যাবে, সেই ইউটিউবে গিয়ে সার্চ করবে বা কিভাবে সহজেই যাওয়া যায়, অল্প খরচে যাওয়া যায়। তো এই ধরনের ভিডিও যদি আপনি তৈরি করেন তাহলে মানুষ যেটা লিখে সার্চ করতে পারে আপনি ওই কিওয়ার্ড গুলো এখানে বসিয়ে দিবেন। অর্থাৎ আপনি যেই ভিডিওটাই তৈরি করবেন আপনার ভিডিওটা যেই রিলেটেড, এখন আপনি যে ভিডিওটা তৈরি করছেন ওই ভিডিওটা ধরেন আপনি আপনি যে ভিডিওটা বানাইছেন ওই ভিডিওটা আপনি ইউটিউবে গিয়ে সার্চ করবেন, কি লিখে সার্চ করবেন, ওই ভিডিওটা আপনার প্রয়োজন। তো মানুষ যেই ভাষাগুলি লিখে যেই কথাগুলি লিখে ইউটিউবে সার্চ করতে পারে ওইগুলি হচ্ছে কিওয়ার্ড। ওকে, আর ওই কিওয়ার্ডগুলো যদি আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকে, ট্যাগ বক্সে থাকে, সেক্ষেত্রে মানুষ যখন ওই লেখাটা লিখে সার্চ করবে আর ওই লেখাটা যদি আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকে, সর্বপ্রথমে আপনার ভিডিওটাই আসবে। ইউটিউব অ্যালগোরিদম খুব সহজেই ওই ভিডিওটা তার সামনে রিকমেন্ডেড করবে। সেক্ষেত্রে আপনার ভিডিওগুলি মানুষ খুব সহজেই খুঁজে পাবে এবং ইউটিউব নিজে থেকে ওই ভিডিওগুলি রিকমেন্ডেড করবে, অটো বুস্ট করে দিবে। আর এভাবেই কিন্তু ইউটিউবের ভিডিও ভাইরাল হয়। যারা সঠিক নিয়মে এসইও করে title, description, tag, hashtag, keyword লিখতে পারে তাদের ভিডিওগুলি কিন্তু ইউটিউব ভাইরাল করে। তো আশা রাখি আপনি যদি একজন নতুন ইউটিউবার হয়ে থাকেন এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী ভিডিও দেখার